আরিয়ান এন্টারপ্রাইজ মাঠে একটু তাড়াতাড়ি ব্যাটসম্যান হবে, আমাদের টাইম খুবই সংক্ষেপ।
এরপরে যে খেলাটি হবে সাজিব মল্লিক KOCHIYAMARA versus moonlight পশ্চিম খালপাড়। তাই মুনলাইট পশ্চিম খালপাড় টিমের ক্যাপ্টেনের উদ্দেশ্যে বলা হচ্ছে, এই খেলা শেষ হওয়ার সাথে সাথে ফিল্ডে নামিয়ে দেবে। আমাদের ক্লাবের সক্রিয় সদস্য তাজউদ্দিন খান।
এখন যে দুটি টিমের মধ্যে খেলা হচ্ছে, KOCHIYAMARA Chhatra Sangha versus Aryan enterprise BATRA. Aryan KOCHIYAMARA Chhatra Sangha প্রথমে ব্যাট করেছে এবং 7 ওভার শেষে 93 রানের টার্গেট রেখেছে। 93 টার্গেট রেখে তারা এখন ফিল্ডিং করছে। এবং কারিমুল কত ওভার খেলা চলছে কারিমুল? আরে বাবা, ঠিক আছে ঠিক আছে। ব্যাটিং করছে আরিয়ান এন্টারপ্রাইজ, বল করছে রাজিবুল। এই দুটি ব্যাটসম্যানের নামটি জানা নেই, তার জন্য নাম বলতে পারছি না। লাইভে অনেকে অনেক কথাই বলছো কি লাইভটা হঠাৎ বন্ধ হলো কেন?
এই আমাদের এখানে যেসব সদস্যরা আছে হাইবুল্লাহ মিত্রে, ওদেরকে কাপড়ে একটু ছেড়ে দাঁড়াতে বলো।
অনেকেই কমেন্ট করছো লাইভটা বন্ধ ছিল কেন। দেখো ভাই, সকাল থেকে কিন্তু টানা কলে লাইভ চলছে, আর ঠিক লাঞ্চের টাইমে দুটি যে বড় বড় টিমের খেলা নিশ্চয়ই তোমরা চেনো।
2 ওভার শেষে 3 উইকেট হারিয়ে আরিয়ান এন্টারপ্রাইজের সংগৃহীত রান 20।
2 ওভার শেষে 3 উইকেটের বিনিময়ে 20 রান সংগ্রহ করেছে আরিয়ান এন্টারপ্রাইজ BATRA বাজার।
ফরিদুল মিত্রে পাটা একটু সরিয়ে বসো। ফরিদুল মিত্রে
যেটা বলছিলাম, নিশ্চয়ই MNC Balichar এবং MSK পূর্ব খালবার খেলাটি হচ্ছিল বেলা 12টার সময় থেকে। দুটি টিম কেমন টিম তোমরা নিশ্চয়ই চেনো, হাড্ডাহাড্ডি লড়াই হয়। লাঞ্চের টাইম ছিল কিন্তু লাঞ্চ করতে যায়নি। তারপরের খেলা ছিল নিউ পাওয়ার ক্লাব মহিষমারি এবং কেএলজি পূর্ব খালবার। তোমরা নিশ্চয়ই সাক্ষী রয়েছো, এমপিএস মেরিগঞ্জ পশ্চিম খালবার কলাবাগানের মাঠে তারা ফাইনাল খেলায় মুখোমুখি হয়েছিল। ওই রকম একটা খেলা রেখে কিন্তু লাঞ্চ করতে যাওয়া সম্ভব নয়, তাই যাইনি। এবার ঘড়িতে বাজে 3টে, খেলা চলছে ছাত্র সংঘ Kochiyamara versus Aryan enterprise BATRA Bazar. তখন আমি কিন্তু লাঞ্চে গিয়েছিলাম, তবে প্রথম ইনিংস হয়ে যাওয়ার পর দ্বিতীয় ইনিংসে BATRA বাজারের দর্শক এবং প্লেয়াররা প্রচুর আবেদন করে যে আমাদের জোর করে হারিয়ে দেওয়ার জন্য লাইভটি বন্ধ করেছে। তখন আমি বাধ্য হয়েছি দ্বিতীয় ইনিংস থেকে আবার লাইভ শুরু করার। তোমরা নিশ্চয়ই জানো কোচিয়ামারা ছাত্র সংঘের কি আমি কোনো সদস্য বা কিছু, আমি তো কিছুই নয়, জাস্ট লাইভ করতে এসেছি। এরকম ভুলভাল মন্তব্যের জন্য আমি আবার লাইভে ফিরে আসতে বাধ্য হয়েছি। হয়তো বা জানে না, তাই হয়তো ওরকম আবেদন করছিল। যাই হোক, সেসব কথা ইগনোর করতে হুয়ে ব্যাটিং এর দিকে নজর দিই।
আরিয়ান এন্টারপ্রাইজ বাটার একজন সদস্য কাউন্সিলে এসো।
তৃতীয় ওভারের খেলা চলছে, দলীয় রান 27, 3 উইকেটের বিনিময়ে। বলে মহিদুল, দুটি ব্যাটসম্যানের কিন্তু নামটি জানা নেই। এই খেলার পরবর্তী খেলা যে দুটি টিম খেলবে, মুনলাইট মেরিগঞ্জ পশ্চিম খালবার ভার্সেস সাজির মল্লিক কোচিয়ামারা বাজার। নো বল ছিল, অতিরিক্ত একটি রান এবং লেগ বাই একটি রান, মোট 2 রান হবে। দলীয় রান 30,
আরিয়ান এন্টারপ্রাইজ মাঠের একজন সদস্য কাউন্সিলে এসো।
লেগ বাই থ্রু একটি রান। এবার কিন্তু ক্লিন বোল্ড, চতুর্থ উইকেটের পতন ঘটে গেল আরিয়ান এন্টারপ্রাইজ BATRA বাজারের। পঞ্চম স্থানে ব্যাটে এসছে আরিয়ান এন্টারপ্রাইজের এই ব্যাটসম্যান, যদিও নামটি জানা নেই তাই বলতে পারছি না। লক্ষ্যমাত্রা 93, খুবই সুন্দর একটি ডট বল। দলীয় রান 31।
আরও একটি ডট বল, সাথে সাথে চতুর্থ ওভারের খেলা এখানে হয়েছে সমাপ্ত।
3 ওভার শেষে 31 রান 4 উইকেট।
সরি, তৃতীয় ওভারের খেলা সমাপ্ত। 3 ওভার শেষে 4 উইকেটের বিনিময়ে দলীয় রান আরিয়ান এন্টারপ্রাইজ BATRA বাজার 31।
তাজউদ্দিন খান, তাজউদ্দিন খান দেখা করো।
সাইড লাইনে KOCHIYAMARA ছাত্র সংঘের যে সমস্ত সদস্যরা বসে আছে একটু একবার দেখে নিন, সবাই মাঠের ভিতরে পা দিয়ে বসে আছে। যে সমস্ত সদস্যরা মাঠের সাইড লাইনে চেয়ারে বসে আছে একটু দেখে নাও, সব মাঠের ভিতরে পা দিয়ে বসে আছে।
আরও একটি ডট বল, চলছে চতুর্থ ওভারের খেলা। জিততে গেলে 4 ওভারে রান আউট হয়ে প্যাভিলিয়নের পথে ফিরছে আরিয়ান এন্টারপ্রাইজের পঞ্চম উইকেটের পতন।
ছাত্র সংঘের যে সমস্ত সাপোর্টাররা আছে কেউ হইচই করবেন না।
এই খেলার পরবর্তী খেলা যে দুটো টিম খেলবে, বলতে বলতে আরো একটি উইকেটের পতন, 6 নম্বর উইকেটের পতন হয়ে ঘটে গিয়েছে আরিয়ান এন্টারপ্রাইজ BATRA বাজারের।
আরো একটি ডট বল এবং চতুর্থ ওভার খেলা এখানে হয়েছে সমাপ্ত। 4 ওভার শেষে 6 উইকেটের বিনিময়ে দলীয় রান 30।
4 ওভার শেষে 6 ওভার আরিয়ান এন্টারপ্রাইজ BATRA দলের রান 21। অর্থাৎ 20 ওভার। 20 ওভারের পর থেকে 20 টাকা পুরস্কার পূর্ব থেকে।
4 ওভার শেষে 6 উইকেটের বিনিময়ে আরিয়ান এন্টারপ্রাইজ BATRA বাজারের দলীয় রান 31, লস্ট অফ 6 উইকেট। পঞ্চম ওভারে বল করতে এসছে রাজু। ডিসমিস বল, যেহেতু ব্যাটসম্যান রেডি ছিল না। এবার কিন্তু কভার অঞ্চলে বল, সেখান থেকে বল ফিরে আসার আগে 2টি রান। জিততে গেলে 3 ওভারে 60 রানের প্রয়োজন, প্রত্যেক ওভারে 20 করে রয়েছে গড়। এবারে কিন্তু ক্লিন বোল্ড, আরো একটি উইকেটের পতন আরিয়ান এন্টারপ্রাইজ BATRA বাজারে।
চলছে 6 নম্বর 5 নম্বর ওভারের খেলা। নো বল, অতিরিক্ত একটি রান, উইকেটের পারে বল পড়েছিল তার জন্য।
আম্পায়ার একটু বাইরে একটা বল কমে যাবে।
আরো একটি উইকেটের পতন, অষ্টম উইকেটের পতন ঘটে গিয়েছে BATRA বাজারের আরিয়ান এন্টারপ্রাইজ। আরো একটি ডট বল।
8 মিনিটের আগে আরিয়ান এন্টারপ্রাইজের সংগ্রহ রান 35, 35।
5 ওভার শেষে 8 উইকেটের বিনিময়ে 35 রান সংগ্রহ করেছে আরিয়ান এন্টারপ্রাইজ BATRA বাজার। এবং 6 নম্বর ওভারে বল করতে এসছে মহিদুল।
হ্যালো, কাউন্সিলের সদস্যদের বলা হচ্ছে, কাউন্সিলের সামনে যে সমস্ত বাচ্চারা দাঁড়িয়ে আছে একটু সরে যাও।
প্রথম প্রাইজ রয়েছে এই টুর্নামেন্টের 25,000 টাকা, ফার্স্ট প্রাইজ। চলছে কুলতলি থানা অন্তর্গত আরো একটি উইকেটের পতন। লাস্ট
একটু তাড়াতাড়ি, একটু তাড়াতাড়ি।
অন্তিম ব্যাটসম্যান হিসেবে ক্রিজে আসছে আরিয়ান এন্টারপ্রাইজ
এই খেলার জয়লাভ করলো কোচিয়ামারা ছাত্র সংঘ।
এবং এই খেলায় জয়লাভ করলো ছাত্র সংঘ Kochiyamara.
ম্যান অফ the match হয়েছে ময়ূর সরকার।
এখন যে দুটো টিমের মধ্যে খেলা হবে মুনলাইট ইভেন্ট পশ্চিম খালবার ভার্সেস সাজির মল্লিক কোচিয়ামারা বাজার।
ছাত্র এবং পুরুলিয়া ম্যান অফ the পুরস্কার তুলে দিচ্ছে আমাদের।
লাইভটা এখানে বন্ধ করছি।